জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করতে, ভয় এবং মানসিক অবসাদ, ডিপ্রেশন দূর করতে হলে হনুমান চালিসা অবশ্যই বাড়িতে পাঠ করুন। কি সুন্দর একটি হনুমান চালিসা দেখুন আপনারা। এই হনুমান চালিসা পাঠ করলে কিন্তু কোনো মানসিক অবসাদ, ভয় এবং জীবনের যত বাধা বিপত্তি রয়েছে তা কিন্তু ধীরে ধীরে বজরংবলী প্রভুর কৃপায় কিন্তু দূরীভূত হয়ে যায়। তো ভক্তগণ, আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই হনুমান চালিসা কিভাবে, কখন এবং কোন সময় আপনারা পাঠ করবেন এই হনুমান চালিসা, তা আপনাদের সামনে তুলে ধরবো। বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো এবং হনুমান চালিসা পাঠ করেও আমি আপনাদের শ্রবণ করাবো। তো এই হনুমান চালিসা অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে নিয়মিত পাঠ করবেন, কারণ অনেকের মনে মানসিক ডিপ্রেশন থেকে থাকে, ভয়, একটা আশঙ্কা থেকে থাকে যে কোনো অশুভ শক্তি তার প্রতি কোনো ছায়া ফেলছে কিনা, এবং জীবনের আমাদের বাধা বিপত্তি এইগুলি দূর করতে হলে কিন্তু আমাদের হনুমান চালিসা পাঠ করা একান্তই কর্তব্য। তো হনুমান চালিসা মেয়েরাও কি পাঠ করতে পারবে নাকি শুধু ছেলেরাই পাঠ করবে? কখন পাঠ করতে হবে, কিভাবে পাঠ করবে, কোন সময় পাঠ করবেন, তা এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপনাদের সামনে আজকে তুলে ধরছি। ভক্তগণ, যদি জীবনের বাধা বিপত্তি, মানসিক অবসাদ এগুলি একেবারেই নির্মূল করে দিতে চান, তাহলে আর দেরি না করি আজ থেকেই হনুমান চালিসা পাঠ করা শুরু করুন। তো কিভাবে পাঠ করবেন সম্পূর্ণ পাঠ করে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো তার আগে বলে নিই যে এই হনুমান চালিসা শুধু কি ছেলেরাই পাঠ করতে পারবে নাকি মেয়েরাও পারবে? তো হনুমান চল্লিশাতে একটা লাইন রয়েছে, সেখানে যদি আপনারা পড়ে দেখেন, জো ইয়ে পারে হনুমান চালিসা হো সিদ্ধি সাক্ষী গৌরীসা, অর্থাৎ যে কেউ কিন্তু এই হনুমান চালিসা পড়তে পারবে, মেয়েরাও পড়তে পারবে এবং পুরুষ মানুষেরাও পড়তে পারবে। তাই সকলেই হনুমান চালিসা পাঠ করতে পারবেন, তবে বিশেষ শুদ্ধাচার ভাবে কিন্তু হনুমান চালিসা পাঠ করতে হবে। হনুমান চালিসা কিভাবে পাঠ করতে হবে, কখন পাঠ করতে হবে? এই হনুমান চালিসা কিন্তু পাঠ করতে হবে স্নান করার পরে শুদ্ধ বস্ত্র, শুদ্ধ কাপড় পরে নিয়ে ঠাকুরের সামনে বসে, আসন পেতে বসে উত্তর দিকে মুখ করে প্রভু শ্রী শ্রী বজরংবলী অর্থাৎ বীর বজরংবলী হনুমানজি মহারাজের চরণে প্রণতি জ্ঞাপন করে তারপর কিন্তু এই হনুমান চালিসা পাঠ আরম্ভ করবেন। আর একদম বাস্তব উদাহরণ, আপনার জীবনকে প্রত্যক্ষভাবে আপনি উপলব্ধি করতে পারবেন যে হনুমান চালিসা পড়া স্টার্ট করুন আর আপনি কন্টিনিউ নিষ্ঠা ভক্তি রেখে পড়ে যান, দেখবেন ধীরে ধীরে আপনার বাধা বিপত্তি, ভয়, মানসিক অবসাদ এগুলি কিন্তু দূরীভূত হয়ে যাবে বজরংবলী প্রভুর।
তো আর দেরি না করে তো এই হনুমান চালিসা আপনারা কিভাবে কোন সুরের মাধ্যমে পাঠ করবেন তা আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে এখন তুলে ধরছি।
শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি।
বরণ রঘুবর বিমল যশ যোদায়ক ফল চারি, বুদ্ধিহীন তনু জানিকে সুমিরে পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিশতি লোক উজাগর, রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, कंचन बरन विराज सुवेशा, कानन कुंडल कुंचित केशा, हाथ वज्र ओ ध्वजा विराजे, कांधे मुंज जनेऊ साजी, शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन, विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर, प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया, सूक्ष्म रूप धरि सिंहि दिखावा, विकट रूप धरि लंक जरवा, भीम रूप धरि असुर संहारी, रामचंद्र के काज संवारी, लाए संजीवन लखन जियाई, श्री रघुवीर हर्षि उर लाए, रघुपति किन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरत सम भाई, सहस बदन तुम हरे जस गावे, आस कही सिपथि कंठ लगावे, सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित यहीसा, जम कुबेर दिखपाल जहांते, कवि कविद कहि सके कहंते, तुम उपकार सुग्रीवहि किन्हा, राम मिलाओ राजपद दीन्हा, तुम्हारे मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना।
যুগ সহস্র যোজন পর ভানু, লীল্যতাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লঙ্ঘ গए अचरच नाही। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हारे तेते। राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिनु पैसारे। सब सुख लाहे तुम्हारी सरोना, तुम रख काहू को डरना। आपन तेज तुम्हारे आपे, तीनों लोक हाँकते कापे। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नसे रोग हरे सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट से हनुमान छुड़ावे, मन क्रम बचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, तासु अमित जीवन फल पावे। चारों जुग परिताप तुम्हारा, है प्रसिद्ध जगत उजियारा। साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नवनिधि के दाता, असबर दिन जानकी माता। राम रसायन तुम्हारे पासा, साधो रघुपति के दासा। तुम्हारे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुबर पुर जाई, जहां जन्म हरि भक्त कहाई। और देवता चित्त न धरई, हनुमत से सर्व सुख करई। संकट कटे मिटे सब पीरा, जो सुमिरे हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो सत बार पाठ करो कोई, छूट बंदी महासुख होई। जो ये परे हनुमान चालीसा, हो सिद्धि साखी गौरीसा। तुलसीदास सदा हरि चेरा, कीजे नाथ हृदय महडेरा। बोलिए श्री श्री रामचंद्र भगवान की जय, जानकी वल्लभ की जय, पवन सुत वीर बजरंग बली हनुमान जी महाराज की जय। তো এই হচ্ছে হনুমান চালিসা, গোস্বামী তুলসীদাস বিরচিত। খুব সুন্দর, খুব সুন্দর এই হনুমান চালিসা। আপনি প্রত্যক্ষ উপলব্ধি করতে পারবেন নিজের জীবন দিয়ে। কিরকম? আপনি আজ থেকে পাঠ শুরু করুন, স্নান করে পবিত্র আসনে বসে পবিত্র বস্ত্র পরিধান করে হনুমানজি মহারাজের চরণ কমলে দৃঢ় নিষ্ঠা ভক্তি রেখে এই হনুমান চালিসা আপনি প্রতিনিয়ত পাঠ করে যান, দেখবেন আপনার জীবনে যদি মানসিক অবসাদ থেকে থাকে, অনেক অনেক ইয়ং ছেলে মেয়েদের বর্তমানে দেখা যাচ্ছে মানসিক অবসাদগ্রস্ত হয়ে তারা পড়ছে, তারা সুইসাইড করছে। এর কারণ কি? এই যে মানসিক অবসাদ, একটা ভুল চিন্তা ধারণা তাদের মধ্যে গ্রাস করে রয়েছে। এই ভুল চিন্তা ধারণা তাদের মধ্যে যে গ্রাস করে রয়েছে, তার থেকে মুক্তি পাওয়ার একটাই মাত্র পথ, হনুমানজি মহারাজের চরণ কমল স্পর্শ করা আর এই হনুমান চালিসা পাঠ করা। হনুমান চালিসা পাঠ করলে পারে কি হবে, তাদের এই মানসিক অবসাদটা ধীরে ধীরে কি হবে, দূরীভূত হয়ে যাবে প্রভু বীর বজরংবলী হনুমানজি মহারাজের কৃপায়। আর আপনার জীবনে যদি কোনো বাধা এসে থাকে, বাধা, বিপত্তি, ভয়, ডর, আশঙ্কা, এইগুলি কিন্তু দূরীভূত হতে পারে একমাত্র বীর বজরংবলী হনুমানজি মহারাজের কৃপায়। তাই এই হনুমান চালিসা দেরি না করে আজ থেকেই আপনারা এই হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজি মহারাজের চরণে দৃঢ় নিষ্ঠা ভক্তি রাখুন। দেখবেন সমস্ত অশুভ শক্তি, মানসিক ডিপ্রেশন, অবসাদ এবং আপনার যেই সমস্ত কাজে বাধা আসছে সেইগুলি বীর বজরংবলী প্রভু ধীরে ধীরে সমস্ত কিছুকে নাশ করে দেবেন এবং আপনার হৃদয়ে শুদ্ধ কৃষ্ণ ভক্তির বীজ অঙ্কুরিত করে তুলবেন এবং আপনাকে সবসময় রক্ষা করবেন। তাই এই হনুমান চালিসা পাঠ করুন, নিজের জীবনকে সুখময় করে তুলুন এবং হনুমানজি মহারাজের চরণে দৃঢ় নিষ্ঠা ভক্তি রাখুন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে যতটা পারবেন শেয়ার করুন, সকলের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন এবং আমাদের মধুর কৃষ্ণ কথা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদের আশীর্বাদে সব সময় সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী রাধে।